দেখ রে আমার দুই নয়নে, গানের মানুষ আছে প্রাণে, তাই হেরে তাই সকল।
সকলকে নমস্কার। আজ এই সুন্দর মুহূর্তে, সুন্দর দিনে elder care India পরিচালনায় আমরা সকলে উপস্থিত হয়েছি এবং আমরা সকলেই জানি যে আজ পয়লা বৈশাখ, তাই তো? নতুন বছরটা শুরু হোক নতুনভাবে। তাই elder care India পরিকল্পনা নিয়েছে যে হুগলির রামনগরে elder care India old age হোমে সমস্ত দিদা দাদুদের সাথে যাতে আমরা সকলে একসাথে আজকে নববর্ষের সুন্দর দিনটা, এই সুন্দর সময়টা একসাথে কাটাতে পারি এবং ছোটোখাটো কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে দিদাদের একটু আনন্দ দিতে পারি এবং অবশ্যই আমরাও আনন্দের সাথে আজকের দিনটা কাটাতে পারি। এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত সকল সম্মানীয় ব্যক্তি, প্রবীণ নাগরিকদের আমার প্রণাম জানাই এবং আমার দিদি ও বোনেদের আমার ভালোবাসা জানাই। আজকের অনুষ্ঠানটি শুরু হতে চলেছে উদ্বোধনী নৃত্যের মাধ্যমে। এসো হে বৈশাখ।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো।
আমি আজ আপনাদের একটি কবিতা পাঠ করে শোনাব। বর্ষ গেল বর্ষ এলো, কবি সুকুমার রায়ের লেখা। বর্ষ গেল বর্ষ এলো, গ্রীষ্ম এলেন বাড়ি, পৃথিবী এলেন চক্র দিয়ে এক বছরের পাড়ি। সত্যিকারের এই পৃথিবীর বয়স কে বা জানে, লক্ষ হাজার বছর ধরে চলছে একই টানে। আপন তালে আকাশ পথে আপনি চলে বেগে, গ্রীষ্মকালের তপ্ত রোদে বর্ষাকালের মেঘে। শরৎকালের কান্না হাসি হালকা বাদল হাওয়া, কুয়াশা ঘেরা পর্দা ফেলে হিমের আসা যাওয়া। শীতের শেষে রিক্ত বেশে শূন্য করে ঝুলি, তার প্রতিশোধ ফুলে ফলে বসন্তে লয় তুলি। না জানি কোন নেশার ঝোঁকে যুগ যুগান্তর ধরে, ছয়টি ঋতুর দ্বারে দ্বারে পাগল হয়ে ঘোরে। না জানি কোন ঘূর্ণি পাকে দিনের পর দিন, এমন করে ঘোড়ার তারে নিদ্রা বিরামহীন। কাঁটায় কাঁটায় নিয়ম রাখে লক্ষ যুগের প্রথা, না জানি তার চালচলনের হিসাব রাখে কোথা। নমস্কার।
এবং আমাদের পরবর্তী নিবেদন সঞ্চিতা পালের দ্বারা বলা নববর্ষ কবিতা। করতালি হোক।
এসে অবসান প্রায়, ওই পুরাতন বর্ষ হয় গত। আমি আজি পুরো ধূলিতে এ জীবন জীর্ণ জীবন করিলাম নত। বন্ধু হও শত্রু হও, যেখানে যে কেহ রও, ক্ষমা করো আজিকার মতো। পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। আজি বাঁধিতেছি বসি সংকল্প নূতন অন্তরে আমার। সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার। তখন কঠিন ঘাতে এনো অশ্রু আখিপাতে, অধমের করিয়া বিচার। আজি নববরষের প্রভাতে ভিক্ষা চাহি মার্জনা সবার।
আজ চলে গেলে কাল কি হবে না হবে নাহি জানি কেহ। আজিকার প্রীতিসুখ রবে কি না রবে আজিকার স্নেহে। যতটুকু আলো আছে কাল নিভে যাবে পাছে, অন্ধকার ঢেকে যায় গেহে। আজ এসো নববর্ষ দিনে, যতটুকু আছে তাই দেহ। বিস্তীর্ণ এ বিশ্বভূমি সীমা তার নাই, কত দেশ আছে কোথা হতে কয়জন হেতা এক ঠাঁই কেন মিলিয়াছি? করো সুখী থাকো সুখে, প্রীতি ভরে হাসি মুখে, পুষ্পগুচ্ছ যেন এক গাছে। তা যদি না পারো চিরদিন, একদিন এসো তবু কাছে। সময় ফুরিয়া গেলে কখনো আবার কে যাবে কোথায়, অনন্তের মাঝখানে পরস্পরে দেখা নাই যায়। যদি ব্যর্থ হয় প্রাণ, যদি দুঃখ ঘটে, কদিনের কথা একদা মুছিয়া যাবে সংসারের পটে শূন্য নিষ্ফলতা। জগতে কি তুমি একা? চতুর্দিকে যায় দেখা সুদর্ভের কত দুঃখ ব্যথা। তুমি শুধু ক্ষুদ্র একজন এ সংসারে অনন্ত জনতা। যতক্ষণ আছে হেতা স্থির দীপ্তি থাকো তারার মতন। সুখ যদি নাহি পাও শান্তি মনে রাখো করিয়া যতন। যুদ্ধ করি নিরবধি বাঁচিতে না পারো যদি, পরাভব করে আক্রমণ। কেমনই মরিতে হয় তবে শিখো তাই করি প্রাণপণে। জীবনের এই পথ কে বলিতে পারে বাকি আছে কত, মাঝে কত বিঘ্ন শোক, কত ক্ষুরধারে হৃদয়ের ক্ষত। পুনর্বার কালি হতে চলিব সে স্তব্ধ পথে, ক্ষমা করো আজকের মতো পুরাতন বরষের সাথে পুরাতন অপরাধ যত। ওই যায় চলে যায় কাল পরপারে মোর পুরাতন এই বেলা। ওর মন বলো অশ্রুধারে, কৃতজ্ঞ বচন বলো তারে। দুঃখ শোক দিয়াছ ভরিয়া বুক, চিরকাল রইবে স্মরণ। যাহা কিছু লয়ে গেল সাথে তোমারে করিনু সমর্পণ। ওই এলো এ জীবনের নতুন প্রভাতে নতুন বরষ, মনে করি প্রীতি ভরে বাঁধি হাতে হাতে। না পাই সাহস নব অতিথির তব ফিরাইতে নাহি কভু। এসো এসো নতুন দিবস, ভরিলাম পুণ্য অশ্রু জলে আজকের মঙ্গল কলস। নমস্কার।
বাঙালির 12 মাসে 13 পার্বণ এবং তার মধ্যেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব হলো নববর্ষ, অর্থাৎ পয়লা বৈশাখ। তো আজ এই নববর্ষ অর্থাৎ পয়লা বৈশাখ সম্পর্কে কিছু বলার জন্য অনুরোধ করব অনুশীলা সাহু।
নমস্কার সবাইকে। এখানে উপস্থিত আমার সমস্ত শ্রদ্ধার, ভালোবাসার এবং আমার আন্তরিকতার সঙ্গে যুক্ত সমস্ত মানুষকে আমার যথাযোগ্য প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি বিশেষ কিছু বলবো না, দু একটা কথা আমি শেয়ার করব। যেমন আজকে আমরা বৈশাখকে উদযাপন করছি, তেমনি আজকে আমরা যে নূতন জীবন, নূতন পরিবারে এসেছি, সেইটাকেও যেন উদযাপন করি। পেছনের দুঃখ, কষ্ট, আবর্জনাকে ছুঁড়ে ফেলে দিই। যা গেছে যাক, কিন্তু যা আছে সেটাকে ছুঁড়ে ফেলে দেবো কি? যা আছে সেটাকে ভালোবাসার সঙ্গে, আনন্দের সঙ্গে যেন গ্রহণ করি, তাহলে জীবন হবে মধুর, সুন্দর, আনন্দের। কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, কোনো ব্যথা নেই। এইটুকুই বলার ছিল। সবাইকে নমস্কার।
সর্বোপরি একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই। নতুন বছরে নতুন কিছু উপহার দেওয়ার জন্য এল্ডার কেয়ার ইন্ডিয়া এরম কিছু প্রচেষ্টা নেয়। তো elder care India old age হোমের দাদু দিদাদের আরও একবার করতালি হোক ওনাদের জন্য, কারণ ওনারা আমাদের কাছে খুবই স্পেশাল। এবং এল্ডার কেয়ার ইন্ডিয়ার old age হোমের প্রত্যেক দাদু দিদারা এই স্থানে ঈশ্বরের মতোই পূজিত হন। বাস্তবিক এল্ডার কেয়ার ইন্ডিয়া একটি মোটোকে মানে যে প্রবীণরা আমাদের পূজনীয়, এবং বাস্তবিক প্রত্যেক পরিবারের প্রবীণরা পূজনীয় হোক। এবং আমরা আমাদের আশেপাশে যে সকল দাদু দিদাদের দেখতে পাই, যাদের সাথে আমরা পরিচিত বা কোনোভাবে সম্পর্কে আছি, ওনাদেরও যেন আমরা সেই প্রাপ্য সম্মান, ভালোবাসা, যত্ন দিতে পারি। এটা এল্ডার কেয়ার ইন্ডিয়া চায়, চেয়ে এসেছে এবং আগামী দিনেও চাইবে। এবং এই নতুন বছরে এটা আমাদের নতুন ইচ্ছে, নতুন উদ্যোগ। আমাদের পরবর্তী নিবেদন অনুষ্কা ঘোষের আমার প্রাণের মানুষ আছে প্রাণে, সঙ্গীতে নৃত্য। করতালি হোক ক্ষুদে সদস্যের জন্য।
করতালি হোক।
এটা মোর বিনায় উঠে কোন সুরে বাজে? Ma'am ready?
ঘটের
ভালো কাজের ফল ভালো হয় বলে
ভালো কাজের ফল ভালো ফল, এই ফল
ওই মোর প্রাঙ্গণ মাঝে নিঃস্বর মঞ্জির গুঞ্জে, অশ্রুত সেই তালে বাজে করতালি পল্লব পুঞ্জে।
মিষ্টি মিষ্টি।
কার পদ পরশন আশা, তৃণে তৃণে অর্পিল ভাষা, কার পদ সমীরণ বন্ধন হারা, উন্মন কোন গুণ গন্ধে মোর বীণা ওঠে কোন সুরে বাজি, কোন নব চঞ্চল ছন্দে মোর বীণা
কষ্ট দেবো তাহলে সময় শেষ বলতে বলবেন না। বলবে সুমন স্যারকে অনুরোধ করবো।
বলেছি ম্যাম, না বলে দিয়েছি।
ওঠে কোন সুরে বাজি।
এই মুহূর্তে আজকে নববর্ষের বিশেষ দিনে আমাদের সাথে দুই বিশেষ ব্যক্তি উপস্থিত। ওনাদের নাম সুভাষ রায় ও নৃত্যানন্দপুর। ওনারা আজকের দিনে মহৎ চিন্তা নিয়েছেন এবং মহৎ পরিকল্পনা নিয়েছেন। ওনারা আমাদের elder care India old age হোমের দিদা এবং দাদুদের নতুন বস্ত্র দানের মাধ্যমে আজকের এই নতুন দিনকে আরও সুন্দর করে তুলতে চান। আমরা সকলেই জানি যে ভালো কাজের ফল ভালো হয়। ঈশ্বরের কাছে অনেক প্রার্থনা রইল বা আমাদের তরফ থেকে চাওয়া রইল অবশ্যই ওনাদের আগামী দিনগুলো অনেক সুন্দর হোক এবং আগামী দিনে এভাবেই আরও অসংখ্য মানুষেরা যারা চান বৃদ্ধ বৃদ্ধাদের পাশে দাঁড়াতে, প্রবীণ নাগরিকদের খেয়াল রাখতে, যত্ন করতে, সাপোর্ট করতে, আপনারা এভাবেই এল্ডার কেয়ার ইন্ডিয়ার পাশে থাকবেন এবং প্রবীণ নাগরিকদের সাপোর্ট করবেন। আসতে অনুরোধ করছি সুভাষ রায় মহাশয় ও নৃত্যানন্দপুর মহাশয়কে। তুমি এতক্ষণ বলনি জায়গার নাম।
আমরা চলে এসেছি আজকের অনুষ্ঠানের একদমই শেষ পর্যায়ে এবং আজকের অনুষ্ঠানে দাদু দিদাদের মিষ্টিমুখ করিয়ে এবং আপনাদের সকলকে মিষ্টিমুখ করিয়ে elder care India আজকের এই পয়লা বৈশাখ নববর্ষের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবে এবং এই নববর্ষে সকলে আনন্দের সাথে থাকবেন এবং সকলের জীবনে শান্তি সমৃদ্ধি নেমে আসুক। মিষ্টি চলে এসেছে। আজকের নববর্ষের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হতে চলেছে একটি সমাপ্তি সঙ্গীতের মধ্য দিয়ে, পুরানো সেই দিনের কথা। যদি আপনারা কেউ গানটি জেনে থাকেন আমার সাথে গলা মেলাবেন। শুরু করছি। চোখে দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়, আয় আর একটি বার আয় রে সখা প্রাণের মাঝে আয়, মোরা সুখে দুঃখের কথা কব প্রাণ জুড়াবে তাই। মোরা ভোরের বেলা ফুল তুলেছি দুলেছি দোলায়, বাজিয়ে বাঁশি গান গেছি সে কি ভোলা যায়। সকলকে নমস্কার আর সকলের জন্য করতালি। এখানেই আমরা আমাদের অনুষ্ঠান শেষ করলাম।